Good morning friends, এখানে হচ্ছে বাচ্চাদের টিফিন, এগ পাস্তা রেডি হয়ে গেছে। এবার দেব হচ্ছে গিয়ে শুধু লাস্টে দেব এই সসপ্যানটা রেখে দিলাম। ও এর মধ্যে একটুখানি পাস্তা লেগে আছে, দাঁড়া দেখি না।
আমি বলেছি
আচ্ছা ঠিক আছে, বলেছো ঠিক আছে। চিজ গ্রেট করে ছড়িয়ে দিচ্ছি, দেখো অন্ধকার হয়ে যাচ্ছে, ফোকাসটা সরে সরে যাচ্ছে, এই জন্য অন্ধকার লাগছে, দেখেছো?
চেষ্টা রান্না হয়ে দাঁড়াতে পুরো বের হয়েছে।
বেশি করে এটা সবটা দিয়ে দিচ্ছি, ঠিক আছে? এগ চিজ পাস্তা হয়ে গেল তাহলে, তাই না?
পাস্তা
দুই বাচ্চার টিফিন, আর আমি খাবো এক চামচ সকালে, এইটুকুনি।
এইটুকু,
তুমি জানো আরো বেশি এটা খাই না।
আমি এইটুকু খাই।
এটা রেডি হয়ে গেল, তোমাদেরকে ব্যাক ক্যামেরায় দেখিয়ে দেবো। হ্যাঁ, রান্নাঘর থেকে শুরু করলাম বন্ধুরা, আমাকে দেখার যেভাবে সেট হয়েছে বন্ধুরা, কি বলবো বলো, খুব তাড়া গো জীবনে।
আমি মা
হ্যাঁ হুম আচ্ছা, ওরে বাবা রে, চলো এই ভালোবাসাই আমাকে চালিয়ে নিয়ে যাচ্ছে, কেমন? চলো। এই যে দেখো, দুটো ডিম দিয়েছি, দুটো বাচ্চা তো, আর ওরা টিফিন নিয়ে যাবে, আর আমি একটুখানি খাবো সকালে, একটুখানি খেয়ে দেখবো বাস।
এইটুকু আমি এইটুকু খাই।
হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। এখন বাজে তিনটে। তো দেখো রেডি হয়েছি, কোথাও তো যাচ্ছি। তো দেখো কোথায় যাচ্ছি, ওই তো সারা সারা আর মাম যাচ্ছে। চুলে চিরুনি এখনো? চিরুনি তোমার হাতে দিলাম,
না, আমি চুল আসাইছি।
তাই নাকি?
হ্যাঁ,
চলো চলো চলো, সাথে থাকো, দেখো কোথায় যাই।
ফল উঠেছে, দেখতে পাচ্ছি উপরে। আবার
বক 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 করতে করতে কে যায়?
আমি
আমি আর সারা, মাম আর সারা।
আমাকে করো না, কাকু
এই যে, এই দেখ, চলো এগো, তুমি এগিয়ে যাও।
কাকু
হ্যাঁ ভেতরে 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 ভেতরে, হ্যাঁ ভেতরে ভেতর দিয়ে চলো। চলো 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 চলো, এগিয়ে চলো।
আগে ফুল দেখতে দাও।
আরে চলো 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 চলো।
চলো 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 চলো। দেখো সারা কিছু জিনিস বয়ে নিয়ে যাচ্ছে। ওর নিজের মিল্কশেক, তারপরে চানাচুর, এগুলো সব নিজে বয়ে নিয়ে যাচ্ছে।
আরে ব্যাগটা নিয়ে যাওয়া হচ্ছে।
হ্যাঁ চলো চলো চলো, এগিয়ে চলো, আস্তে আস্তে। ঠিক আছে চলো চলো, যাই আছে দু তিনটে কিছু জিনিস ছোট ছোট আছে সারা। হ্যাঁ চলো। তো বন্ধুরা গেছিলাম হচ্ছে তোমার, এটা রেখে দাও, কোথায় গেছিলাম
Yes.
আর বলে দাও, বুঝতে পারিনি।
Yes.
হ্যাঁ রিলায়েন্স। এই যে সারা নিয়ে এসেছে কেভিন্সের মিল্কশেক, ওটা খাচ্ছে। দিদিভাই এখনও স্কুল থেকে আসার সময় হয়নি। আমরা কি কি নিয়ে এলাম, প্রভুজির বাই ওয়ান গেট ওয়ান ছিল, আরেকটা আছে দাঁড়াও, কোনটা কখন কোথায় ভরেছি সেটাই তো কি নিয়েছি নিজেরই মনে নেই। এটা একটা সর্ষে, সর্ষে
আহ কি আরাম
আরাম।
আমি বাড়িতে।
এটা গুড লাইফের একটা সোয়া চাং, সোয়া চাং। এই আসলে এটা ইয়ে করে নি, দাঁড়াও। হ্যাঁ এত কষ্ট করে আর পারছি না বন্ধুরা। এই এটা এটা একটা দাও তো, যেটা বাই ওয়ান গেট ওয়ান।
আহ
এই যে এটা ভাতিন্দা চিক্কি দানারাম, পাঞ্জাবে তৈরি হচ্ছে কি এগুলো, হতে পারে। এই যে buy one get one free, এটা বুঝতে পারছো, বাদাম চিক্কি
এটা নিও।
নেবো। এই যে এই জন্য ডিস্টারবেন্স আমার পছন্দ হয় না। তুমি, আমি তো দেখিয়ে দিচ্ছি, ওঠায় উঠিয়ে দাও আমাকে। এটা জিরা, এটা কি রে, আজওয়াইন, হলুদ, এটা কি, এটা স্নফ, ফেনেল, আর কি আছে, আর একটা কিছু তো আছে, ধনে গুঁড়ো, ধনে গোটা ধনে। হ্যাঁ এই যে বাড়িতে আমি তৈরি করি, জানোই তো, গুঁড়োটা খেতে চাই না, আগে খেতাম।
হুম
আর এটা হচ্ছে
Capsicum,
না রেজিন্স, এই তার মানে কিশমিশ, কিস কিশমিশ।
capsicum, capsicum, capsicum.
আর কি আছে তোমাদের ও আমরা খেয়াল করলাম না, ও মাই গড।
আবার ভুল করে ফেললাম, এখন খুলছে না। এ দেখো, এটা আলু টিক্কি ফ্রোজেন। যদিও আমরা তোমরা জানো যে এগুলো বেশি খাই না, যারা দেখো, এটা না ওপরে দেওয়া উচিত ছিল আমার, কিনেছি যখন, কেন কি ভেঙে যেতে পারে, কিন্তু না মনে থাকে না যখন জিনিসগুলো ব্যাগে ভরি না তখন।
মা আমি দেখেছি।
আর এই যে তন্দুরি পনির পিৎজা, আমি আসলে স্ক্রিনের থেকে পড়ছি, স্ক্রিনে উল্টো লেখা আছে, উল্টোটা সোজা করে। তো তন্দুরি পনির পিৎজা তোমরা কিন্তু সোজা দেখবে। তো এটা একদিন একবার এনেছিলাম, ভালো ছিল। এটা একশো টাকায়, মানে দুশো টাকা দাম, একশো নিরানব্বই টাকা, এটা ফিফটি পার্সেন্ট অফ দিয়ে একশো টাকা এটা নিয়ে এসেছিলাম। নইলে না ওই অফারে বলে ফিফটি পার্সেন্ট দাম বলে ওটাও ফিফটি পার্সেন্ট মনে হয় দাম নিয়েছে আলু টিক্কিটা, সেই জন্যে হাফ প্রাইসে আর কি, সেই জন্যে নিলাম। নইলে না আমি আমরা ওই ফ্রোজেন জিনিস সিরিয়াসলি খাই না, সত্যি কথাই, খুব একটা খাই না, আমার ভালো লাগে না।
আরো আছে।
তো এগুলোই ছিল জিনিসপত্র। ওই ব্যাগে কিছু আছে মা আমার? নেই না, এই ব্যাগ এইটা উঠিয়ে দাও।
এই যে
আর হেঁটে হেঁটে আসার সময় পেলাম একজন সবজিওয়ালাকে, তো নিলাম হচ্ছে পালং শাক, লাল শাক। নষ্ট হয়ে গেছে নাকি? ও তো আমাকে জোর করে দিয়ে দিল, না নষ্ট হয়নি। আমি যদি একটা মেথি নিতে দাঁড়িয়েছি, ও তখন দুনিয়ার সব দিদি নিয়ে যান করে।
হুম
ধনে পাতা যদিও এগুলো একটা আমার বাড়িতে নেই, যে আমার আছে তাও এই মেথিটা দেখে আমি দাঁড়িয়েছিলাম, তারপরে বললো নিয়ে যান দিদি নিয়ে যান করে। তোমাদেরকে আমি বলে দিচ্ছি দাম, এই যে চারটে আমলা বলে দিচ্ছি।
হুম
আমি মেথি নিতে দাঁড়িয়েছিলাম, বলছে দশ টাকা আটি, ঠিকই আছে ঠিকই আছে দশ টাকা দাম। বলছে লাল শাকও নিয়ে যান দশ টাকা আটি, কুড়ি টাকা। পালং শাকও নিয়ে যান দশ টাকা আটি, তিরিশ টাকা। ধনে পাতাও দশ টাকা, চল্লিশ টাকা। তো আমার কাছে পঞ্চাশ টাকার নোট, আমি বলি আর আমলা দেওয়া যাবে, তাহলে দশ টাকার আমলা দিয়ে পঞ্চাশ টাকা রাখুন, আমাকে আর ফেরত দিতে হবে না।
হুম
এখানে চারটে আমলা আরও দশ টাকায় দিয়ে পঞ্চাশ টাকা আমি দিয়েছিলাম। এই হচ্ছে এই সবজির গল্প। আর আলু টিক্কিগুলো বন্ধুরা ভেঙে গেল না কি গো, দেখাবো পরে, এই মুহূর্তে খোলার মুড নেই আর কি, হাত পা ধোবো তবে তো। আমার বড় মেয়ে আসুক দেখি, পিৎজাটা গরম করবো, স্কুল থেকে এসে সবাই আমরা বিকেলে যে খাই খাবো।
আলু টাক্কাটা খাবো,
আলুর টাক্কা না, আলু, ওটা আলুর টিক্কি।
পিৎজা আলু টিক্কা খাবো, দুটো খাবো। দিদি আছে বলো। ও
দিদি আসার পরে আলু টিক্কি খাবে, দেখি গরম করে দেবো।
হ্যাঁ, আর আছে কেমন? আমি বাইরে আমি।
আলু টিক্কিটাতে বার্গার করা যাবে, জানো কি?
হ্যাঁ,
বার্গার করা যাবে, বার্গার বানিয়ে এলে ভেতরে আলু টিক্কি দিয়ে।
ও
ও আর কি বলো তো, টিক্কি চাটও করা যাবে। আমরা আমি না ইয়ে ভিজিয়ে রেখেছি বন্ধুরা, মটর ভিজিয়ে রেখেছি। মটর ভিজিয়ে রেখেছি বলতে এই রিলায়েন্সে যাবো ইয়ে এমন কোনো আমাদের ইয়ে ছিল না, আমাদের হঠাৎ হঠাৎ প্ল্যান যে চলো দেখে আসি, ঘুরে আসি। ও আর আমি গেলাম, সারা আর আমি। তো এরমভাবে আমাদের প্ল্যান হয় হঠাৎ করে। তো মটরটা ভিজিয়ে রেখেছি ঘুগনি করবো বলে, রাত্রেবেলায় যে ঘুগনি রুটি এরকম কিছু হবে সেই জন্য। তো ওই আলু টিক্কি দিয়ে, আলু টিক্কিটা গরম করে ঘুগনির সাথে খাওয়া যাবে, টিকিয়া চাট হয়ে যাবে, টিকিয়া চাট।
না, শুধু শুধু খাইতে হলে ভালো লাগবে।
হ্যাঁ তো ঠিক আছে, দেখছি ধনে পাতা ফনে পাতা তো ছিল না বাড়িতে, নিয়ে এলাম, দেখি কি করা যায়। ওই আলু টিক্কি আর এই পিৎজা গরম করে করলেই আমাদের ডিনার হয়ে যাবে, বিকেলেরও খাওয়া হবে ডিনারও হবে, দুটোই হয়ে যাবে, বুঝেছো?
হ্যাঁ,
আর বাড়িতে তো আমরা তিনজন, ওদের বাবা তো নেই। পরে দেখাচ্ছি, পিৎজা গরম করবো তখনও দেখাবো, ঠিক আছে? চলো ভিডিওটা কি শেষ করে রাখবো? চলো শেষ করে রাখি। দেখো এই যে দেখো পিৎজা গরম করলাম,
लेकिन ओके, अपना ख्याल रखना है कॉलेज, तो हम फिर मिलेंगे।
চশমা পরে আমাকে দেখো না, খুব একটা অভ্যেসে নেই গো। এখনই বিলটা দেখছিলাম চশমা দিয়ে, যে জিনিসগুলো নিয়েছি বিলটা দেয়, আমি একবার বাড়িতে এসে কখনো দেখি আর কি।
अचानक क्या हुआ?
मैं दुखी हो
দিদিভাই খোলো খোলো দিদিভাই। যে আলু টিক্কির প্যাকেটটা কাটবো, এখানে টেন ইউনিটস ইনসাইড, দশটা আছে।
হাই ফন।
দেখি ভেঙে টেঙে গেছে নাকি। প্রতিদিন এইরকমটা প্রতিদিন তো কিনি না, যেদিন কিনি নেওয়ার সময় মনে থাকে না যে এটা উপরের দিকে নেবো, মনেই থাকে না বল।
হুম।
তাড়াহুড়ো তাড়াহুড়ো করে জিনিসগুলো নিয়ে পরের জন লাইনে দেয় তো।
ওরকম করে খুলছো?
না না ভেঙে গেছে কিনা সেটা ভাঙেনি, ভাঙেনি রে।
হুম।
দেখি তো শুধু এয়ার ফ্রায়ারে বিনা তেলে গরম করে দেখি তো কি হয়। এই যে দেখো এয়ার ফ্রায়ারে দিয়ে আগে দেখি গরম করে, সেজন্য দুটোই দিলাম, তিনটে দিয়ে দে তিনজনের। দেখি তিনটে দিয়ে দিলাম তিনজনের, দেখি তো কি হয়। কোনোদিন খাইনি এগুলো, এরম রেডিমেড ফ্রোজেন। এই দেখো আলু টিক্কি, এই যে গরম করলাম, বিনা তেলে একটু একটু উপরে বাটার দিলাম। এই যে আলু টিক্কি গরম করলাম, দেখো বিনা তেলে একটু বাটার দিয়েছি উপরে। হুম হুম কেমন লাগছে জানা? ভালো, দারুণ লাগছে।
দারুণ লাগছে তো।
হুম গরমের জন্য খেতে পারছিস না, আমি আবার গরমেই খেয়ে খেতে মজা, জানো বন্ধুরা।
হ্যাঁ, আমার মজা লাগছে।
খারাপ না, ভালো।
ভালো ভালো।
এই টিক্কিগুলো ডিপ ফ্রাই করে তোমার ইয়েতে দেওয়া যাবে, বার্গার বানের ভিতরে, তাই না?
হ্যাঁ।
ভেজ টিক্কি, যেমন আলু টিক্কি। হুম, ভালো লাগছে। আর এগুলো কি করা যাবে না? আমরা একটা ইয়ে চাট খেতাম আমাদের স্কুলে, সেই আলুর ইয়ে বলতো টিকিয়া চাট, হ্যাঁ মনে পড়েছে, টিকিয়া চাট। আর একটা হতো কচুরি চাট, মানে কচুরি দিত আর ঘুগনি দিত আর পেঁয়াজ গুঁড়ো, পেঁয়াজ লঙ্কা গুঁড়ো, ধনেপাতা। একটা ছিল কচুরি ভেঙে দিত, আর একটা না কলেজে পড়তাম তখন। আর একটা হচ্ছে টিকিয়া চাট, আলুর গোল গোল টিকিয়া করে লম্বা, যেমন ইয়েতে তাওয়া হয় বড় তাওয়াতে, এই টিকিয়া আর কি। কালকে টিকিয়া চাট বানিয়ে দেবো, কেমন? দশটা আছে, তিনটে খেলাম তিনজন। কাল টিকিয়া চাট বানিয়ে দেবো, কাল তোর পাপাও আসবে।
তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি বন্ধুরা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দ থেকো, সবার মঙ্গল কামনা করি। ভালো থেকো সবাই, কেমন? চলো বাবাই, গুড নাইট।